In return, I have got love and affection of my people. I'm happy today that my seventy-five million people emancipated. Now Bangladesh is an independent sovereign state. That is my satisfaction.
সততা, মেধা, প্রজ্ঞা আর আত্মত্যাগ এমনটাই তো হওয়া উচিত। তাহলে তিনি কি ত্যাগ করতে পারলেন না,
আমি সব ত্যাগ করতে পারি, তোমাদের ভালোবাসা আমি ত্যাগ করতে পারি না।
আর কি তিনি মর্গেজ করে গেলেন?
আমার দেবার মতো যা আছে একটা জান, তা বাংলার মানুষের জন্য আমি মর্গেজ করে দিয়েছি।
আর তাই দিনে আঠারো উনিশ ঘন্টা টানা পরিশ্রম করে উনিশশো চুয়াত্তর পঁচাত্তর অর্থ বছরে সকল কাটা ধন্য করে রাষ্ট্রের প্রবৃদ্ধি অর্জন তার হাত ধরে এসে দাঁড়ায় নয় দশমিক পাঁচ নয় শতাংশে। যদি রাত পহালে শোনা যেত বঙ্গবন্ধু মরেননি, তাহলে সেই ধারাবাহিকতায় স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশ আজ